বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার চেয়ে বড় বিচারক আর কেউ নয়। বিল গেটস বলেছেন, একবার পরীক্ষায় কয়েকটা বিষয় আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। চীন দার্শনিক কনফুসিয়াস বলেছেন, যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তবু লক্ষ্য বদলাবে না, তার বদলে কৌশল বদলে ফেলবে। চীন দার্শনিক কনফুসিয়াস আরও বলেছেন, জ্ঞান অর্জন করো যেন তুমি অন্যদের শেখাতে পারো। দার্শনিক অ্যারিস্টটল বলেছেন, গুণী ব্যক্তি তিনি নন যিনি ভালো কাজ করতে পারেন, বরং তিনি যিনি ভালো কাজ করতেই ভালোবাসেন। কোনো এক দার্শনিক বলেছেন, যে মানুষ তার স্বপ্নকে সত্যি করার জন্য কাজ করে, সফলতা তার জন্য অপেক্ষা করে। দার্শনিক নেপোলিয়ন হিল বলেছেন, প্রত্যেক মানব ব্যক্তি তার চূড়ান্ত সফলতা অর্জন করেছেন তার চূড়ান্ত ব্যর্থতার এক ধাপ পরেই।